আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো আমি বিগত কয়েক মাস ধরে একটা অ্যাডভান্স শপিফাই ডাটা লেয়ার তৈরির কাজ করছিলাম। তো এই শপিফাই ডাটা লেয়ারে অনেক অনেক পাওয়ারফুল ফিচার যোগ করা হয়েছে, যেগুলো আপনাদের ট্র্যাকিং এর কাজকে আগের থেকে আরো অনেক সহজ করে ফেলবে। তো আপনাদের কাছে যে এক্সিস্টিং ডাটা লেয়ারগুলো আছে, ওই ডাটা লেয়ারগুলো থেকেও এখানে অনেক অনেক নতুন ফিচার যোগ করা হয়েছে। তো আসুন দেখা যাক আমাদের highly improve advance Shopify data লেয়ারে কি কি ফিচার রয়েছে এবং এটা কিভাবে আপনাদের ট্র্যাকিং এর কাজকে আরো অনেক অনেক সহজ করবে।
এটা একটা থিম ইন্ডিপেন্ডেন্ট ডাটা লেয়ার, যেটা শপিফাই কাস্টম পিক্সেলের মাধ্যমে সেট আপ করলেই হয়ে যায়। আর এই শপিফাই ডাটা লেয়ারের কোডের উপরে সাইডে খুব সুন্দর কনফিগের মাধ্যমে সবগুলো সেট আপ খুবই সহজে সেট আপ করা যায় এবং এই ডাটা লেয়ারের প্রিভিউ নর্মাল জিটিএম প্রিভিউ করার মাধ্যমেও দেখা যায়।
এখানে দশটা ট্র্যাকিং প্ল্যাটফর্মের স্কিমা অ্যাড করা হয়েছে, জাস্ট আপনাদের প্রয়োজন অনুযায়ী এখানে ট্রু করে নিলেই হবে। আর এই স্কিমাগুলো অনেক রিসার্চ করে করা হয়েছে যেন ইভেন্ট ম্যাচ কোয়ালিটি বাড়ানোর জন্য যে ইভেন্ট প্যারামিটারগুলো দরকার হয় যতদূর সম্ভব ওইগুলো দেওয়া যায়। থিম ইন্ডিপেন্ডেন্ট ডাটা লেয়ারে কুকি কনসেন্ট সেট আপ করা অনেকটা চ্যালেঞ্জিং। তো এই ডাটা লেয়ারে এই চ্যালেঞ্জকে একদম পানির মতো সহজ করে ফেলা হয়েছে। জাস্ট আপনার সিএমপি অনুযায়ী ট্রু করে দিবেন, তো that's all. তো এটাতে গুগল কনসেন্ট মোড বা মাইক্রোসফট কনসেন্ট মোড সব কিছুই এই ডাটা লেয়ার ম্যানেজ করে নেবে, আপনি জাস্ট শুধু ট্রু করে দেবেন আপনার সিএমপি অনুযায়ী। কুকি কনসেন্টের আরও একটা অসাধারণ ফিচার এই ডাটা লেয়ারে অ্যাড করা হয়েছে, সেটা হচ্ছে কাস্টম কুকি কনসেন্ট ব্যানার। তো অনেক ক্ষেত্রে ক্লায়েন্ট হচ্ছে সিএমপি কিনতে চায় না, বা আপনিও ক্লায়েন্টের কাছে মার্কেটিং করতে পারেন যে তোমার সিএমপি কিনলে বারবার পে করা লাগে, আমি তোমার জন্য custom cookie consent banner set করে দিই। এর মাধ্যমে ক্লায়েন্টের কাছ থেকে কিন্তু আপনারা এক্সট্রা চার্জ করতে পারবেন। তারপরে ইভেন্ট ম্যাচ কোয়ালিটি বাড়ানোর জন্য আমরা শুধুমাত্র পারচেস ইভেন্ট বাদেও অন্যান্য ইভেন্টের সাথে যেন ইউজার ডাটা পাঠাতে পারি সেই সিস্টেম করা হয়েছে। এখানে সবগুলো ইভেন্টেই ইউজার ডাটা পাওয়া যাবে। এর পাশাপাশি ফোন নম্বরও যেন সঠিক ফরম্যাটে পাঠানো যায় সেই সিস্টেম করা হয়েছে, ফোন নম্বরগুলো সঠিক ওয়েতে ফরম্যাট করা হয়েছে। Custom pixel data layer use করলে জিটিএম দিয়ে আর কোনো ইভেন্ট ট্র্যাক করা যায় না, কিন্তু এই ডাটা লেয়ারে এটা সম্পূর্ণ সলভ করা হয়েছে। তো এর মাধ্যমে ধরেন যে আমাদের ভিডিও ট্র্যাকিং বা এলিমেন্ট ভিজিবিলিটি এই ইভেন্টগুলো নর্মাল জিটিএম দিয়েই আপনি ট্র্যাক করতে পারবেন এই ডাটা লেয়ারের সাথে। পিক্সেল ডাটা লেয়ারের ছোট বড় আর যে সমস্যাগুলো আছে, যেমন স্ক্রল ইভেন্ট বা মনে করেন যে লগ ইন, রেজিস্টার ইভেন্ট, এর পাশাপাশি যেমন আপনার অ্যাজাক্স সার্চ বা আপনার মিনি কার্ট ভিউ, তারপর অ্যাড টু উইশ লিস্ট, এই ইভেন্টগুলো অ্যাড করা হয়েছে। এ হচ্ছে আমাদের শপিফাই ডাটা লেয়ারের খুবই সংক্ষিপ্ত ওভারভিউ। এর বাইরেও আরও ছোটোখাটো অনেক ফিচার রয়েছে। আশা করি এই ডাটা লেয়ারটা আপনাদের শপিফাই ট্র্যাকিং এর কাজকে আরও অনেক সহজ করে দেবে, পাশাপাশি আপনাদের ইভেন্ট ম্যাচ কোয়ালিটি বাড়াতে হেল্প করবে। তো বিস্তারিত জানার জন্য ভিডিও ডেসক্রিপশনে দেখুন।